নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি পাতলা করে মুসুরির ডাল করে দেখাবো। এই গরমের সময় পাতলা করে মুসুরির ডাল দিয়ে অনায়াসে ভাত খাওয়া হয়ে যাবে এক থালা। আর যেসব বন্ধুরা ডাল একদম পছন্দ করে না, সেসব বন্ধুরা এরকম হালকা করে ডাল করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। চলুন বেশি কথা না বলে ডালটাকে কিভাবে বানাবো দেখে নিই। ডাল রেসিপি করার জন্য আমি এখানে একশো গ্রাম মুসুর ডাল নিয়ে নিয়েছি। আমি এখানে বড় দানার ডাল ব্যবহার করেছি, তোমরা যে কোনো দানার ডাল ব্যবহার করতে পারো। এখন ডালটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। একটা পাত্রের মধ্যে আমি ডালটাকে ঢেলে নিলাম। এখন ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে পাঁচ থেকে ছবার। ডালের মধ্যে অনেক পাউডার থাকে আর অনেক নোংরাও থাকে। আমি খুব ডালটাকে ভালো মতন ধুয়ে নিয়েছি, আর কোনো প্রকার নোংরা নেই, আর বেছেও নিয়েছি ভালো করে। এখন ডালটাকে আমি একটা প্রেশার কুকারে ঢেলে নেব। প্রথমেই আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারটার মধ্যে আমি ডালটা ঢেলে দেবো। ডালটা দিয়ে দেওয়ার পরে হাফ চামচ পরিমাণ নুন দিয়ে দেবো আমি, আর দিয়ে দেবো একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটাকে দিয়ে আমি প্রেশার কুকার মুখটাকে সিল করে দেবো। প্রায় আমি তিনটে সিটি দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেবো। প্রায় তিনটে সিটি দেওয়ার পরে আমি প্রেশার কুকারটা নামিয়ে নেবো। এখন আমি প্রেশার কুকারের ঢাকাটা খুলবো। ঢাকাটা আমি খুলে নিলাম। ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে ভালো করে ডালটাকে ঘেটে নেব। তোমরা যেটাকে বলো হাত ঘষুনি বা ডাল ঘাটা, সেটাকে দিয়ে আমি ডালটাকে ভালো করে মিক্স করে নেব। এতে যে ডালের আঁশগুলো আছে সেগুলো গলে যাবে। ডালটা খুব ভালো মতন আমি ম্যাশ করে নিয়েছি। এখন আমি তোমাদের ডালটা তুলে তুলে দেখাচ্ছি। ডালটা খুব ভালোভাবে ম্যাশ হয়ে গেছে। এখন ডালটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। ডালটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। ডালটা এখন একটু ঘনই আছে। এখন আমি ডালটা সাদাল দেওয়ার জন্য রেডি করবো। এখন আমি ডালটাকে সরিয়ে দেবো। এরই ফাঁকে গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দেবো এক চামচ পাঁচফোড়ন। এগুলো আমি ফোড়ন হিসেবে ব্যবহার করেছি। কয়েক সেকেন্ড ধরে ভেজে নেবো ভালো করে, একটু নাড়িয়ে চুড়িয়ে ভেজে নেবো। ফোড়নটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি কয়েক সেকেন্ড ধরে, খুব বেশি লঙ্কাটাকে পোড়াইনি। এখন আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নাড়িয়ে চুড়িয়ে ভেজে নেবো। প্রায় দু মিনিট ধরে আমি এভাবেই ভেজে নেবো। প্রায় আমি দু মিনিট ধরে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজের রঙটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ভাপিয়ে রাখা মুসুরির ডালটা। ডালটাকে দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে চুড়িয়ে নেবো। বেশ ডালটাকে আমি এক মিনিট ধরে ফুটতে দেবো। এক মিনিট পরে ডালটা হালকা ফুটে উঠেছে, আমি এখন নাড়িয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো ডালের মধ্যে পরিমাণ মতন জল। যতটুকু বলেছি পাতলা ডাল করবো, তার থেকে একটু জলটা বেশি দেবো। জলটাকে দিয়ে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটাই দেওয়ার কারণ, কাঁচা লঙ্কাটা দিলে আর শুকনো লঙ্কা দিলে টেস্টটা খুবই বেড়ে যায়। এখন ডালটাকে আমি সমস্ত কিছুর সাথে নাড়িয়ে চুড়িয়ে ভালো করে নেবো।
খুব ভালো করে ডালটাকে নাড়িয়ে নিয়েছি। এখন ডালটাকে আমি ফুটতে টাইম দেবো চার থেকে পাঁচ মিনিট। আর এরই ফাঁকে তোমরা যারা যারা আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। চার থেকে পাঁচ মিনিট পরে ডালটা ভালো মতন ফুটে উঠেছে, আমি একটু নাড়িয়ে চুড়িয়ে দেবো। এই সময় তোমরা একটু নুনটাকে টেস্ট করে নেবে। ডালটা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেবো। নামানোর আগে আমি হালকা করে ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচিটা দিলে ডালের সেন্টটা চেঞ্জ হয়ে যায়। ডালটাকে আবারও আমি একটু নাড়িয়ে চুড়িয়ে দেবো। ডালটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, পাতলা মুসুরি ডালটা আমার হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর, খেতে আরো বেশি লাগবে ভালো। গরমের সময়, গরমের দিনে এই ডালটা ভাতের সাথে খুবই জমে যাবে। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এর পাতলা মুসুরির ডাল তোমাদের খেলে কেমন লাগবে একটা কমেন্ট করে জানাবে।